রাজ্য জুড়ে অ্যাডিনো ভাইরাসে আক্রান্ত শিশুর সংখ্যা বাড়ছে কোচবিহার জেলাতেও। এই রোগের উপসর্গ নিয়ে হাসপাতালে হাজির হচ্ছে শিশুরা। পরিস্থিতি সামাল দিতে একাধিক উদ্যোগ নিল এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন একটি সাংবাদিক সম্মেলন করা হয়। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, বিশেষ করে শিশুরাই এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে। এ ধরনের উপসর্গ নিয়ে যারা হাসপাতালে আসবে তাদের জন্য আমরা সব রকম ব্যবস্থা রাখছি। চব্বিশ ঘন্টায় ইমার্জেন্সিতে একজন শিশুরোগ বিশেষজ্ঞ থাকবে। এছাড়াও শিশুদের জন্য পৃথকভাবে একটি বহির্বিভাগ খোলা হচ্ছে। এদিনের সাংবাদিক সম্মেলনে পার্থপ্রতিম বাবুর পাশাপাশি এমএসসিপি প্রসাদ শিশু বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার কল্যাণব্রত মণ্ডল উপস্থিত ছিলেন।
সাংবাদিক সম্মেলন আহুত করেছে। আপনারা জানেন যে অ্যাডিনো ভাইরাস নিয়ে চারিদিকে অনেক কথা হচ্ছে, গভর্নমেন্ট গাইডলাইনও এসেছে কিছু মেডিকেল কলেজ হাসপাতালগুলোকে প্রিপেয়ার থাকবার জন্য। আমাদের কোচবিহারে যদিও এখনো সেটা অ্যাকিউট কোনো প্রবলেম নয়, তারপরেও গভর্নমেন্ট গাইডলাইনকে মান্যতা দিয়ে আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট এবং এমএসভিপি সহ আমাদের গোটা টিম প্রস্তুত রয়েছে। আমরা বেশ কিছু জরুরি পদক্ষেপ নিচ্ছি। প্রথমত আপনারা জানেন করোনার সময় আমাদের যেমন একটা স্পেশাল ওপিডি করা হয়েছিল, সেই রকম এখনও এইটা আমরা ওপেন করছি। বাচ্চাদের জন্য সবসময় এটা থাকবে এবং এমার্জেন্সিতে একজন চাইল্ড স্পেশালিস্ট সবসময় থাকবে, এটা আমরা এনশিওর করছি। এবং করোনার সময় যে বিষয়গুলো আমাদের বিশেষ করে শ্বাসকষ্টজনিত কারণে যে রুগীরা আসতো তাদের জন্য যে যন্ত্রপাতিগুলো সেগুলো তো আমাদের আছে, সেগুলোকে আমরা স্টেরিলাইজ করে সেগুলো ব্যবহার করবার উপযোগী করে আমরা তুলে রাখছি। তো গোটা বিষয়গুলো নিয়ে আমরা খুব ওয়াকিবহাল এবং আমরা মেডিকেল কলেজ হাসপাতাল পুরো প্রিপেয়ার। এ ধরনের কোনো সমস্যা যদি অ্যারাইজ হয়, যদিও এখন সর্দি কাশি নিয়ে বাচ্চারা অ্যাডমিশন হচ্ছে, আমাদের জেলায় বা আমাদের মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে এই ধরনের কোনো স্পেসিফিক কেস নেই, তারপরেও গভর্নমেন্ট গাইডলাইনকে মান্যতা দিয়ে আমরা মেডিকেল কলেজ হাসপাতাল একদম ফুল প্রিপেয়ার রয়েছে। সেই বিষয়ে ডক্টর রাজীব প্রসাদ এমএসভিপি এবং ডক্টর কল্যাণময় মণ্ডল তিনি আপনাদেরকে ব্রিফ করবেন।
স্যার, Cooch Behar মেডিকেল কলেজে কি কি পরিকাঠামো তৈরি রাখা হচ্ছে?
এর জন্য উদ্বোধন করেছি।
পরিকাঠামো আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে আমাদের এআরআই ক্লিনিক যেটা আমরা আগে স্টার্ট করেছি, সকাল নটা থেকে বিকেল চারটে অবধি চলবে। টোয়েন্টি ফোর আওয়ার আমাদের এমার্জেন্সিতে পেডিট্রিশিয়ান থাকবেন অ্যান্ড কোনো বাচ্চাকে নো রিফিউজাল। কোনো বাচ্চা এলেই তার যতক্ষণ না ট্রিটমেন্ট অ্যান্ড ডায়াগনোসিস স্টেবিলাইজ হচ্ছে, কোনোভাবেই সেটাকে রিফিউজ করা যাবে না। কোনো পেশেন্টকে এখান থেকে রেফার করা যাবে না উইদাউট my information, মানে আমার ইনফরমেশন ছাড়া। কেন, যেহেতু আমাদের সাপোজ যাবতীয় ইনফ্রাস্ট্রাকচার রয়েছে একটা মেডিকেল কলেজে, সুতরাং কোনোভাবেই কোনো পেশেন্ট রেফার করা যাবে না। আমাদের যাবতীয় ইকুইপমেন্ট যা আছে, আমাদের বাইপ্যাপ, সিপ্যাপ, ভেন্টিলেটার্স হচ্ছে, অক্সিজেন পাইপলাইন সবই আমরা সার্ভিসিং করিয়ে বিএমইকে দিয়ে একটা সার্টিফিকেশন করিয়ে নিয়েছি, যেগুলো আপ টু ডেট আছে, মানে এখন অ্যাট প্রেজেন্ট ফাংশনিং কন্ডিশনে আছে।
এগুলো আমাদের ইনফ্রাস্ট্রাকচারগতভাবে ঠিক আছে, আমাদের আমাদের ডাক্তার নার্সিং টিম তৈরি হয়েছে, কিন্তু কিছু দায়িত্ব প্যারেন্টসদেরও রয়েছে। আজকে যে যে অ্যাডেনো ভাইরাস যে ইনফেকশন হচ্ছে, শুধু অ্যাডেনো নেই, এখন স্যার বোধহয় ইনফ্লুয়েঞ্জা ভাইরাসও রয়েছে। ইনফ্লুয়েঞ্জার জন্য নিউমোনিয়া হচ্ছে, কিছু ব্যাকটেরিয়ার জন্য ব্যাকটেরিয়ার জন্য কিছু নিউমোনিয়া হচ্ছে। শুধু বাচ্চাদেরই হচ্ছে না, বড়দেরও হচ্ছে। তো আমাদের কিছু প্রিকশন, বাচ্চা প্রত্যেকটা বাচ্চাই খুবই প্রিসিয়াস, তাদের লাইফ খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের প্রত্যেককে প্যারেন্টসকে প্রত্যেককে কিছু দায়িত্ব পালন করতে হবে। সে দায়িত্বটার মধ্যে কি আছে, যদি কোনো ব্যক্তির জ্বর সর্দি কাশি থাকে, তিনি যাতে কোনো বাচ্চাদের কাছে বা কোনো না যান। আর মাস্ক পরার হ্যাবিট তো আমরা ডেভেলপ করেছি গত তিন বছরে। যদি কারো যাতে স্কুল কর্তৃপক্ষের সাথে একটু কমিউনিকেট করে, স্কুল যেটায় ভয় পাওয়ার কোনো কারণ নেই, দরকার হলে প্রশাসনিক মেজার নেওয়া উচিত আমার মনে হয় প্রশাসনের, যে ওভার ক্রাউডিংটা একটু স্কুলে কম, তার স্কুল কর্তৃপক্ষ যাতে দেখে এক জায়গায় ওভার ক্রাউডিং না হয়। আর যেটা হচ্ছে, যদি কেউ সিক হয়, ধরুন পরীক্ষা থাকে, তাকে তো পরীক্ষা দিতে হবে, তাহলে তাকে আমরা সিক রুম হিসেবে তৈরি করে দিতে পারি। যেগুলো আমার মনে হয় প্রাথমিক বিদ্যালয়গুলোতে একটু সমস্যা রয়েছে, সেটা একটা প্রশাসনিক ইন্টারফারেন্সের জায়গা রয়েছে, সেখান থেকে করে বা
Tara fitness, S N road, Goalapatti, Cooch Behar.
স্কুলের স্কুল কর্তৃপক্ষের একটা অ্যাডিশনাল দায়িত্ব বেড়ে যায় এই পরিস্থিতিতে। তারা যদি এই মেজার্সটা নেয়, আপনারা ডিআই বা এদের থেকে যোগাযোগ করে জানতে পারেন তারা কোনো এরকম মেজার সিক রুম বা যে কেন পরীক্ষার সিজন চলছে, তারা স্কুলকে কোনো ইনস্ট্রাকশন দিয়েছে কিনা।
মাধ্যমিক উচ্চ বিদ্যালয় আছে, স্কুল লেভেলগুলোতে নেই।
হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকে, কিন্তু স্কুলে প্রাইমারি স্কুল লেভেলে যেগুলো এরকম আছে কিনা সেটা তারা বলতে পারবে। আমার মনে হয় সেটা।
ভাইরাস নিয়ে তো অনেক চলছে, এবারে এআরআই এটা শুধু এখানকার সমস্যা না, পুরো পশ্চিমবঙ্গে এই সমস্যাটা চলছে এবং এই নিয়ে প্রতিদিনই আমাদের একটা করে ভিসি চলে স্বাস্থ্য ভবনের সঙ্গে এবং সমস্ত স্টেটেরই তাদের সমস্যা আমরা নিজেদের সমস্যা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করি এবং লেটেস্ট প্রোটোকল মেনে চলার চেষ্টা করি এবং ওরা যা অ্যাডভাইসারি দেয় সেই মতো আমরা মেনে চলার চেষ্টা করি। আর এখন এই ভাইরাসের ইনফেকশনটা এই সময় একটু সার্চ হয়েছে, বেড়েছে এবং এটা আশা করা যায় এক দু মাস চলতেও পারে, বলা যায় না কতদিন চলবে ভাইরাস যেহেতু। আর ডেফিনেট ট্রিটমেন্ট মানে সাপোর্টিভ ট্রিটমেন্ট, জাস্ট অক্সিজেন দিয়ে রাখা, সাপোর্টিভ ম্যানেজমেন্ট করা, রেসপিরেটরি ডিস্ট্রেস, এটাই। এবং আমাদের দিক দিয়ে যতটুকু প্রস্তুতি নেওয়ার আমরা নিয়েছি, দেখা যাক এই সামনে।
কি কি লক্ষণ নিয়ে এ, শিশুরা আসছে?
অ্যাডিনো ভাইরাস এটা হচ্ছে যে কোনো অ্যাডিনো ভাইরাস এমনি অন্যান্য ভাইরাল নিউমোনিয়া আর অ্যাডিনো ভাইরাস নিউমোনিয়া দুটোই কিন্তু রেসপিরেটরি ইনফেকশন করে, কিন্তু অ্যাডিনো ভাইরাসের আরও কিছু স্পেসিফিসিটি আছে, যেমন তারা কনজাংটিভাইটিস করতে পারে, লাল চোখ নিয়ে আসতে পারে, কনজাংটিভাল ইনফেকশন হতে পারে, কারো কারো পেন অ্যাবডোমেন, ডায়রিয়া নিয়েও আসতে পারে, কিন্তু সব ক্ষেত্রে যেটা হবে তা না। আর আমরা মেনলি যেটা খেয়াল করছি, দেখছি যেটা সেটা হলো যে অন্যান্য নিউমোনিয়ার তফাৎ হলো এটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপের দিকে চলে যায়, ডিস্ট্রেসটা বাড়তে থাকে, রেসপিরেটরি ফেলিওরে চলে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে রেকার করে, আজ হলো একটু ভালো হলো ছেড়ে দিলাম, আবার দুদিন বাদে ফিরে আসতে পারে, এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি কন্ডিশনটা খারাপের দিকে চলে যায়। এই জন্য আমাদের কন্টিনিউয়াস ওদেরকে অবজার্ভ করতে হয়, নজরে রাখতে হয়।
এখনো পর্যন্ত অ্যাডিনোভাইরাসে আক্রান্ত শিশু বা কোনো রোগী পেয়েছেন?
শুনুন, অ্যাডিনো ভাইরাসটা ডেফিনিট প্রুভ করতে গেলে আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ওখানে স্যাম্পল পাঠাতে হয়। আমরা লক্ষণগুলো দেখছি এবং তাদের এক্সরে কিছু কিছু ফিচার আছে যেগুলো আমরা স্টেটের সঙ্গে আলোচনা করেছি, কেননা আমাদের অ্যাডিনোভাইরাসের ভাইরাসটার রিপোর্ট আসতে আমাদের সময় লাগে, সুতরাং আমরা ধরেই নিই যেগুলো খারাপ নিউমোনিয়া খারাপ লক্ষণ থাকে সেগুলো আমরা অ্যাডিনোভাইরাসই ধরি, কিন্তু যে কোনো ভাইরাল ইটিওলজি যদি থাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট ছাড়া তো অন্য কিছু করার নেই। আমরা অন্য ভাইরাস হোক আর অ্যাডিনো হোক, এ তো ব্যাকটেরিয়া না যে অ্যান্টিবায়োটিক দিলে কাজ হবে, সুতরাং এটা সাপোর্টিভ ট্রিটমেন্টই the main treatment.
কোনো নমুনা কি এখনো পর্যন্ত পাঠানো হয়েছে?
না, আমরা যেটা নমুনা এমনি কথা হয়েছে, আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে কয়েকটা নমুনা কালেক্ট করেছি, পাঠাচ্ছি, কিন্তু তাদের রিপোর্ট আসতে একটু সময় লাগে।
কতগুলি কতগুলি পাঠানো হয়েছে?
হুম না, কতগুলো বলতে কি আমরা কালেক্ট করেছি, তিনটে পেশেন্টের ক্ষেত্রে কালেক্ট করা আছে, কিন্তু সেটাকে আমরা পাঠাতে হবে, একটু সেগুলো সময় লাগে, প্লাস সেগুলো আমরা হায়ার অথরিটির সঙ্গে কথাও বলেছি, কিন্তু যেটা হলো সেগুলো রিপোর্ট কিন্তু অনেক সময় লাগে, কেন এটা তো সেন্টার তো আমাদের এখানে একমাত্র নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছে।
কি ধরনের, কোন বয়সের বাচ্চা বা কাদের?
এটা যে কোনো বয়সী ধরা যায়, সাধারণত এটা বেশি এফেক্ট করা হচ্ছে below two years of age, খারাপ বেশি হয় বিলো ওয়ান ইয়ার, আরও বেশি খারাপ হয় যাদের কিছু কোমরবিডিটি আছে, যেমন হচ্ছে যদি কারো যদি হার্টের অসুখ থাকে ভিএসডি, বা কারো যদি জন্মগত বা ডাউন সিনড্রোম, তাদের কিছু ইমিউনিটি ডেফিসিয়েন্সি থাকে।
হুম।
আর এছাড়াও অন্যান্য ধরুন নেফ্রোটিক বা অন্যান্য যাদের কোমরবিডিটি থাকে কিছু, মানে আমাদের তার সঙ্গে এর সঙ্গে তো এই এস পেশেন্টগুলো আসছে, কোমরবিডিটি যাদের আছে তাদের প্রগনোসিসটা একটু খারাপই হয়, তারা আরও খারাপের দিকে যায়। লক্ষণ নিয়ে আছে চারটি বাচ্চা, তার মধ্যে একটি বাচ্চা খুবই খারাপ আছে, আর বাকিগুলো স্টেবল আছে।
হুম।
আর আজকে আমরা চারটে বাজে ছুটি দিয়ে এলাম এখানে। আমার একটাই বক্তব্য হলো, প্যানিক হওয়ার কোনো কারণ নেই। এই ধরনের ঘটনা ধরুন যে কোনো পিআইসিউতে এই ধরনের ঘটনা ঘটনা সারা বছরই ঘটে, এবারও এআরআই একই রকম। ধরুন এটা এখন ধরুন অ্যাডিনো নিয়ে কথা হচ্ছে, এর আগে H one H one N one নিয়ে কথা হয়েছে, কখনো কখনো ডেঙ্গু আসছে, সুতরাং এটা আমাদের তো ফেস করতেই হয়। সুতরাং এটা যে একদম মানে হ্যাবক কিছু এপিডেমিক হয়ে গেছে তা নয়, এটা নিয়ে আতঙ্ক করার কোনো কারণ নেই। এটা অন্যান্য সময় যেমন হয় তেমনই আছে ধরতে পারেন, হয়তো এই সময়টা একটু কেস নাম্বার একটু বেড়েছে। সুতরাং আমরা যদি সতর্ক থাকি আমাদের দিক দিয়ে, প্লাস হচ্ছে কমিউনিটি লেভেল থেকেও যদি সতর্ক থাকে, মনে হয় এটা সমাধান হয়ে যাবে।
প্রতিদিন।